আমি যখন গুনাহ করি, আপনি যখন গুনাহ করেন, সোমবারের দিন যখন আমার আপনার আমল নামাগুলো আমার নবীর সামনে তুলে ধরা হয়, আমার নবী রহমতুল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের গুনাহ মার্কা আমল দেখে রব্বুল আলামিনকে ডাকতে বলে, রব্ব কারীম, ও দয়াময় আল্লাহ, আমার উম্মত গুনাহ করেছে, আমার উম্মতকে আপনি মাফ করে দেন, ক্ষমা করে দেন। সোমার ভাইরা আমার বন্ধুরা, এই জন্য নবীর মর্যাদা হলো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে যখন জিবরাইল পড়তে বলেছেন, জিবরাইল জিবরাইলকে বলেছে মা আনা বিকরিন, আমি পাঠক নই। এই অনুবাদটাই সঠিক অনুবাদ। যারা বলবে নবী বলছেন আমি পড়তে জানি না, এই অনুবাদটা সঠিক নয়। পড়তে জানি না, এটা অনুবাদটা সঠিক। নবী পড়াতে এসেছেন, আর যিনি পড়াতে আসেন তিনি জানেন না, এজোরে কান জানে না। এই শিক্ষক না জেনে পড়াতে পারে? শিক্ষক তো জেনেই পড়ান, শিক্ষক তো জেনেই পড়ান। আমার সোনার ভাইয়ের, আমার বন্ধুরা, এই জন্য আমাদেরকে সদা সর্বদা নিজেদের সতর্ক থাকতে হবে, সতর্ক থাকতে হবে। সতর্ক না থাকলে ইমান কন্দে চুরি হয়ে যাবে, আমরা দিশে পাবো না, টের পাবো না। সোনার ভাইয়েরা বন্ধুরা, কোরআনে কারীমের একটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছিলাম, সেটি হলো লাউ আযযিবান্নাহু আযাবান শাদীদান আও লাআযবাহান্নাহু আও লায়াতিয়ান্নি বিসুলতানিম মুবিন। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সুন্দর ঘটনা তুলে ধরেছেন। ওলামায়ে কেরাম যারা আছেন তারা বুঝতে পেরেছেন কি ঘটনা। আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্ধু সুলাইমান পয়গম্বর তিনি সভাসদ ডাকলেন, তার যে সৈন্য আছে, তার যে বাহিনী আছে, সমস্ত বাহিনী নিয়ে একটা সভা করলেন, আলোচনা বসলেন। আলোচনার মধ্যে হঠাৎ করে দেখতে পেলেন একটা পাখি, হুদহুদ পাখি অনুপস্থিত হয়ে গেছে। হুদহুদ পাখি অনুপস্থিত রয়েছে। হুদহুদ পাখি যখন অনুপস্থিত রয়েছে, এমনি মুহূর্তে হযরত সুলাইমান পয়গম্বর আল্লাহর ওই সমস্ত বাহিনীর সামনে তিনি আলোচনা করলেন, হুদহুদ পাখি কোথায় গেছে? কেউ বলল হারায় গেছে, কেউ বলল আপনাকে ছেড়ে চলে গেছে। এই এক একজন এক এক কথা বলল। সুলাইমান পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এমন একটা কথা বললেন, যদি হুদহুদ পাখি তার নির্দিষ্ট কারণ দর্শাতে না পারে, কারণ যদি দর্শাতে না পারে ওই হুদহুদ পাখিকে হয় আমি শাস্তি দেব, কঠিন শাস্তি, না হয় তাকে আমি জবে করব। যদি সঠিক প্রমাণ না দিতে পারে, আজকে দেশে চলে গেছে। এক পর্যায়ে কিছুক্ষণ পরে হুদহুদ পাখি যখন ফিরে আসলো, ফিরে আসার পরে উনি যখন পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের দরবারের দিকে যাচ্ছে, এমনি মুহূর্তে ওই অন্য অন্য পাখিগুলো, জিন জাতিগুলো হুদহুদ পাখিকে ভয় দেখায়, আরে হুদহুদ যায়ও না দরবারে, সুলাইমান পয়গম্বরের দরবারে যায়ও না, যদি যাও রে হুদহুদ তোমাকে কিন্তু আজকে জবে করে ফেলবে। হুদহুদ পাখির জানের মধ্যে কোনো ভয় ভয় আছে? আর সুন্নি জনতার ভয় আছে? মিজানে ভয় নাই, কবরে ভয় নাই, হাসরে ভয় নাই। রহমাতুল আলামিন আমাকে আপনাকে শাফায়াত করার জন্য প্রস্তুত রয়েছেন। চিৎকার তখন আল্লাহু আকবার। উনি আমার জন্য, আপনার জন্য, গুনাহগার উম্মতের জন্য পথ চেয়ে আছেন। আমি যখন গুনাহ করি, আপনি যখন গুনাহ করেন, সোমবারের দিন যখন আমার আপনার আমল নামাগুলো আমার নবীর সামনে তুলে ধরা হয়, আমার নবী রহমাতুল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের গুনাহ মার্কা আমল দেখে রব্বুল আলামিনকে ডাকতে বলে, রব্বুল কারীম, ও দয়াময় আল্লাহ, আমার উম্মত গুনাহ করেছে, আমার উম্মতকে আপনি মাফ করে দেন, ক্ষমা করে দেন। আমার নবীর শান, এই বেঈমানটা আমার নবীর শানেও কত বড় বেয়াদবি করেছে। বলে আমরা তাফসীর করতে জানি, ওরা তাফসীর করতে জানে। সূরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই সূরার উনিশ নম্বর আয়াত, ওয়াস্তাগফির লিযামবিকা ওয়ালিল মুমিনিনা ওয়ালিল মুমিনাত। এই আয়াতের অনুবাদ করতে যা লেখছে, অনুবাদ করতে যা লেখছে, হে মুহাম্মদ আপনি ক্ষমা চান আপনার ভুলের কারণে, নাউজুবিল্লাহ বলবেন না, মুমিন নর নারীর ভুলের কারণে। বলে এখানে কি শব্দ আসছে? কয় জাম্বন। কি শব্দ? জাম্বন শব্দ আসছে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি, আমরা বলি কি বলি না? তওবা করি কি করি না? আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি, এই তওবাটা আমরা করি। ওখানে জাম্বুন অর্থ হলো গুনাহ। সকল গুনাহ থেকে তোমার কাছে আল্লাহ, তোমার কাছে আমরা আশ্রয় চাচ্ছি। নবীর শানেও লাগায়া দিল গুনাহ, নাউজুবিল্লাহ কান্না। আমি যতটুকু দেখেছি আল মুনজিদ, আল ওয়াফি, আল কাফি, এই ডিকশনারিগুলো, আরবি ডিকশনারিগুলো দেখেছি। জাম্বুন শব্দ আমাকে মাথার মধ্যে এত বড় পীড়া দিয়েছে, আমার নবীর শান রক্ষা করতে যাইয়া আমাকে এই মসজিদগুলো, এই ডিকশনারিগুলো দেখতে হয়েছে। কারণ হলো আমরা সাধারণত জানি জাম্বুন অর্থ হলো গুনাহ। আমার নবীর শানে যদি গুনাহ বলি ইমান থাকবে নি? জোরে কান। আমাকে বাবায় তুলেছে, এই জন্য ডিকশনারিগুলো দেখেছি। সর্বনিম্ন জাম্বুনের অর্থ একুশটা পেয়েছি, আরো বহুত আছে, অনেক অর্থগুলো আছে। এবার জাম্বুনের একটা অর্থ হলো গুনাহ, আরো অনেক অর্থ আছে, তার মধ্যে অর্থ হলো অনুচর, যে পিছে পিছে চলে তাকেও বলা হয় জাম্বুন। চিৎকার দেখান আল্লাহু আকবার। পিছে পিছে যে চলে তাকেও বলা হয় জাম্বুন, যিনি অনুচর তাকেও বলা হয় জাম্বুন, যিনি সাথী তাকেও বলা হয় জাম্বুন। এবার এই আয়াতের অনুবাদ করলাম, ওয়াস্তাগফির লিযামবিকা, আপনার অনুচরের জন্য ক্ষমা চান। সুবহানাল্লাহ কান্না। আমরা তাদের, আমরা নবীর অনুচর কিনা? জোরে বলুন, আমরা অনুচর, আমরা নবীর পিছে পিছে চলনেওয়ালা। এবার অর্থ হচ্ছে আপনার অনুচরের জন্য, মুমিন নর নারীদের জন্য আপনি ক্ষমা চান। আমার নবী তো তাই চান। জোরে কান্না সুবহানাল্লাহ। আমাদের জন্য চাচ্ছে কিনা? চাচ্ছে তো। রওজা মুবারকের মধ্যে আমার নবী মরা না জিন্দা? জোরে কান। যে আওয়াজ দিচ্ছেন এই আওয়াজে মনে হচ্ছে আমার নবী জিন্দা না। আমার নবী জিন্দা না জিন্দা? আমার নবী তো জিন্দা নবী। যে যতই বলুক না কেন আমার নবী জিন্দা নবী। বলে কেমনে জিন্দা নবী? আমার নবী রহমাতুল্লাহ আলামিনের কাছে আজরাইল এসেছে। আজরাইল এসে বলছে, ওগো নবী, আপনি যদি অনুমতি দেন তাহলে আপনার রূহ মুবারকটা নিয়ে যেতে পারি। অনুমতি দিলে সুবহানাল্লাহ কর। আজরাইল কয়, জীবনে কারো কাছে এসে অনুমতি চাইনি, একমাত্র আপনি যেই ব্যক্তি ব্যাপারে আমার রব্বুল জালিল বলে দিয়েছেন, আমার বন্ধু অনুমতি দিলে জানটা নিয়ে আসবা। আজরাইল অনুমতি নিয়ে জান নিয়ে যাচ্ছে, রাখবে কোথায়, রাখবে কোথায়? না, রাখার কোনো জায়গা নাই, রাখার কোনো জায়গা নাই। আজরাইল আপনার ইল্লিনে গেলেন নবীর রূহ মুবারকটা রাখার জন্য। ইল্লিন বলে, এমন পাওয়ারফুল রূহ মুবারক আমি রাখলে ইল্লিন তছনছ হয়ে যাব, রাখতে পারবো না। আজরাইল তিন দিন ঘুরে, না রাখতে পারে না কোথায়। আজরাইল রব্বে জালিলকে বলে, ও রব্বুল জালিল, বলো বলো, ও আল্লাহ, বলো বলো, তোমার বন্ধুর রূহ মুবারক রাখবো তো রাখবো কোথায়? রব্বুল জালিল ডাক দে বলে, ও আজরাইল, যেখান থেকে নিয়ে এসেছো সেখানে আবার ফিরাইয়া দাও।